কিন্তু মনে মনে সক্রিয় রাজনীতি করুক বা না করুক মনে মনে একটা রাজনৈতিক আদর্শকে ধারণ করে হ্যাঁ তো আমি সবসময় জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করেছি এবং পারিবারিকভাবে আমার দাদি চাচা সবাই বিএনপির এমপি ছিলেন যেহেতু সেহেতু এবং আমার আব্বা মানে সে একই আদর্শ ধারণ করেন এবং এজন্য কিন্তু আমরা অনেক ধরনের বৈষম্যেরও শিকার হয়েছি আমার আব্বা অত্যন্ত শত অফিসার হওয়া সত্ত্বেও তার এক্সটেনশন হয়নি মানে আওয়ামী লীগের আমলে কোনো সুবিধা বা কোনো কিছুই না কোনো ভালো মন্ত্রণালয়ের পোস্টিং কিছু না কারণ হচ্ছে যে পদোন্নতি তারপরে হচ্ছে চাকরি মানে সকল ক্ষেত্রে কিন্তু তখন একটা বৈষম্যের একটা ব্যাপার ছিল তা আমরা বৈষম্যের শিকার হয়েছি আমার আমি যাদেরকে পরীক্ষা নিয়েছি অ্যাজ এ রেজিস্ট্রার অফ কার্ডিয়াল সার্জারি আমি ক্লাস নিয়েছি তারা পাশ করার পরে আমার উপরে মানে আমার উপরে চলে গেছে তারা ক্যাডার সার্ভিসে আমার জুনিয়র তারা পাশ করার ক্ষেত্রে এম করার ক্ষেত্রে আমার জুনিয়র কিন্তু তারা পদোন্নতি পেয়ে আমার উপরে চলে গেছে তো যাই হোক অনেক বৈষম্যের শিকার হয়েছি তবে ইনশাল্লাহ একদিন সুদিন তো আসবেই কারণ আল্লাহ সবাইকে একটা সময় তার পুরস্কারটা দেন আমি শুধু সরকারি চাকরিতে ছিলাম আমি কিন্তু সক্রিয় রাজনীতি করিনি এখন যেমন আমি সক্রিয়ভাবে রাজনীতি করেছি কিন্তু সতেরো বছর যারা দমন নিপীড়ন হামলা মামলা শিকার হয়ে একটা আদর্শকে ধরে রেখেছে কাজ করে গেছে এখন তো তাদের দিন আমি মাত্র এসে একেবারে আসন পেয়ে যাব বা আসনের জন্য আমি এক্সপেক্ট করব আমি কিন্তু ওরকম না হ্যাঁ আমার মনে হয় যে যারা মানে এতদিন পর্যন্ত যারা বেশি ত্যাগ স্বীকার করেছে তাদেরই উচিত ফ্রন্ট লাইনে আসা আমরা এখন কাজ করব। যদি জনগণের আস্থা অর্জন করতে পারি এবং দল যদি ভাবে যে না সাবিনার সে যোগ্যতা আছে সাবিনার উপর প্রতি জনগণের ভরসা আছে তাহলে ইনশাল্লাহ আমি একটা সময় করতে আমি নির্দিষ্ট আসলে না আমি এক সার্বিক ভাবে কাজ করার ই করছি আমি হচ্ছে জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক আমি সেভাবেই কাজ করছি আর আমি চাই যে আমি যে সার্ভিসটা রেন্ডার করতে পারি যেমন হচ্ছে বিভিন্ন জায়গায় রুগী দেখা আমার আমার প্ল্যাটফর্ম থেকে জিসাসের প্ল্যাটফর্ম থেকে সেসব জায়গায় সার্ভিস দেওয়া এই কাজগুলো আমি বিনামূল্যে ওষুধ বিতরণ এই কাজগুলো আমি করছি কারণ যে যার ক্যালিবার অনুযায়ী দলীয় ইতে প্ল্যাটফর্ম থেকে জনগণের স্বার্থেই তো কাজ করবে তা আমি এভাবেই ভেবেছি আসলে রাজনৈতিক আদর্শকে ধারণ করার জন্য কারো পারমিশন লাগে না আমি কোনো পদ পাই পদ না পাই আমি কিন্তু এই আদর্শকে ধারণ করেই কাজ করে যাব প্রত্যেকটা মানুষই তাই হ্যাঁ এবং আমার এমন না যে আমি খুব পদ পাওয়ার জন্য খুব উৎসাহী হ্যাঁ তাহলে কিন্তু আমি আগেও অনেক অনেক কিছু মানে পদের জন্য কাজ করতে পারতাম আমি আপাতত আমার মেইন ফোকাসটা হচ্ছে কিন্তু জনগণের কাছাকাছি পৌঁছানো সেটা চিকিৎসা সেবার মাধ্যমে হোক রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে হোক এবং সবচেয়ে বেশি এখন যেটা আমার ফোকাস লেখার মাধ্যমে আমি যতটুকু ট্রোলের শিকার হই সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু বাস্তব জীবনে সামনাসামনি আল্লাহ রহমতে কোনো দিন এমন হয়নি যে কেউ আমাকে আমার এমন এমন কোনো কথা বলেছে যাতে যেটাকে আমাকে নিজেকে ট্রোল্ড হয়েছে মনে হবে এবং আমি যেখানেই গিয়েছি মানুষের সম্মান এবং ভালোবাসা পেয়েছি আমি আমার যেটা মনে হয় যে আমি মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি মূল্য দিয়েছি এই ভাইরাল শব্দটির বা আমাকে নিয়ে মনে হয় বাংলাদেশের প্রথম এতটা নির্বিচারে এতটা অপপ্রচার চালানো হয়েছে কিন্তু দেখেন যে আজও মানে আমি আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি দিচ্ছি এই জন্যই যে মানুষ আমাকে দেখছে মানুষ আমার কথা শুনছে নাহলে সাবিনা কে সাবিনা কোনো মিডিয়া পার্সন না সাবিনা কোনো মুভি করে নাই সাবিনা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব মানে বিশাল বড় ব্যক্তিত্ব না কিছুই কিন্তু সাবিনা না তারপরেও আমি এই যে আপনাদের সামনে হাজির হই বা মানুষ আমাকে দেখে আমি মনে করি এটা পুরো কৃতিত্বটা হচ্ছে মানুষ আমাকে ভালোবাসে অ্যাটলিস্ট মানুষ আমার এই যে ঘুরে দাঁড়ানো মানুষ আমার যুদ্ধটা দেখে হ্যাঁ একটা সাধারণ মানুষ যার উপর কোনো একটা ক্ষমতা ক্ষমতার ই ছিল না হ্যাঁ ক্ষমতা ধর কারো একটা ছায়া ছিল না কোনো টাকার জোর ছিল না হ্যাঁ কোনো পেশি শক্তি ছিল না তারপরেও কিন্তু আমি ঘুরে দাঁড়িয়ে যেদিন বের হয়েছি সেদিন থেকে আমি বলছি যে আমি নির্দোষ আমি নির্দোষ আমার সাথে অন্যায় হয়েছে তো এটাই আমার মনে হয় যে জনগণ পাশে ছিল দেখেই পেরেছি সবচেয়ে বড় পরিচয় আমি বন্দিনী যে নিরাপরাধ হওয়া সত্ত্বেও তিনটি বছর জেল খেটেছি এর চেয়ে বড় পরিচয় আমার কিছু না এখন এবং এই পরিচয় আমার শক্তি এই শক্তিকে নিয়ে আমি এগিয়ে এবং মানুষের মন জয় করবো আমাদের অহংকার তারেক জিয়া তো উনি তো একত্রিশ দফা দিয়েছেন এখন আমাদের প্রত্যেকটা লেভেলে যারা যে লেভেলে নেতা আছেন কর্মী আছেন সবার মূল ফোকাস হচ্ছে কিন্তু ওই একত্রিশ দফা যে যার অবস্থান থেকে একত্রিশ দফা বাস্তবায়নের চেষ্টা করবে এটাই আমিও ঠিক একই আমি আমার যেইগুলো যে ফোকাসগুলো আমি দিয়েছি এবং সবচেয়ে বড় হচ্ছে কি আইনের শাসন প্রতিষ্ঠা কারণ আইন হচ্ছে যে আমার ক্ষমতা নাই এজন্য আইন আমার জন্য একরকম আর তার ক্ষমতা আছে সে জেলেই যাবে না এটা হতে পারে না